কাজ করার পর অনেক ব্যস্ত মধ্যে দিয়ে আপনাদের জন্য আর কি কিভাবে আপনি নিজে নিজে SSW visa আর মাধ্যমে জাপানে আসতে পারবেন সেটা নিয়ে শর্টলি আমি কিছু বলবো, ঠিক আছে? তো এখানে সম্পূর্ণ একটা রোড ম্যাপ, তার আগে আমি ফেসবুকে এবং আমার কিছু পেজে আপনার কিভাবে নিজে নিজে SSW ভিসার মাধ্যমে জাপান আসবেন সেটা সম্পর্কে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম। তো সেটার যে রোড ম্যাপটা প্রায় অংশ তৈরি হয়ে গেছে, এটা এখনও ডেভেলপমেন্ট ভার্সনে আছে, মানে যে স্টেপ বাই স্টেপ যে আপডেটগুলি আসবে সেগুলি এই রোড ম্যাপে আমি দিয়ে দিব। আপনারা সবসময় আশা করি এখান থেকেই মোটামুটি আপনার একটা আইডিয়া করতে পারবেন যে আপনাদের প্রথমে কি কি করতে হবে। তো এখানে একটা কশনস আছে যে এখানে আমি শর্টলি বলে দিই, এখানে একটা ডকুমেন্ট ফাইল আমি তৈরি করে দিয়েছি যেখানে পরপর আমি লিখে যাব যে এই যে ডকুমেন্টটা আছে, এই যে আপনারা যে সম্পূর্ণ রোড ম্যাপটা দেখছেন সেটা সম্পর্কে সে যে ডেটাগুলো আছে সেগুলো সম্পূর্ণ কালেক্টেড এবং আপনারা যেভাবে যেভাবে কাজ করবেন সম্পূর্ণ দায়ভার আপনাদের নিজে, এখানে আমার কোনো দায়ভার থাকবে না, কারণ নিজে নিজে একটা অ্যাপ্লাই করা খুব লেন্থি একটা প্রসেস। আর এটা সবাই আশা করি করতে পারবে কিনা, যদি আপনার ওরকম কমিউনিকেশন ওরকম আইকিউ লেভেল ভালো থাকে আশা করি আপনি নিজে নিজে করতে পারবেন। তো শুরু করা যাক। তো প্রথম যেটা হচ্ছে আপনার SSW সম্পর্কে কিছু বিবরণ দিই যাতে আপনার একটা আইডিয়া করতে পারবেন যে SSW ভিসাটা আসলে কি। SSW full form হচ্ছে স্পেসিফাইড স্কিল ওয়ার্কার, ঠিক আছে? তো জাপানে প্রায় অনেক আগে থাকতেই হয়তো বা SSW শুরু হয়েছে, তার আগে TITP শুরু হয়েছে, টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম, যেখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে ফরেনাররা কাজ করতে পারতো। তো তাদের 3 বছর যাবৎ ওই ক্যাটাগরি আন্ডারেই কাজ করতে হতো, এরকম একটা স্ট্রিক্ট রুল ছিল জাপানে। তো এখন এসে পড়েছে SSW visa, যেটার মাধ্যমে আপনি চাইলে কোয়ালিফিকেশন অর্জন করে বাংলাদেশ থেকে অথবা বিভিন্ন যারা অন্য সকল কান্ট্রিতে আছে সেখানে অবস্থানরত অবস্থায় আপনি কি SSW যে জব আছে সেই ফেয়ারে জয়েন করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ একটা ম্যাপ তৈরি করে দিয়েছি, সেটা একটু ফলো করা যাক। তো SSW আপনার যে ভিসাটা আছে বা আপনি যদি কোনো একটা কোম্পানিতে কাজ করতে চান সেটার জন্য আপনার কিছু কোয়ালিফিকেশন অর্জন করতে হবে। এক হচ্ছে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশন, যেটা আপনি N5 বা N4 দুইটার যে কোনো একটা আপনার কমপ্লিট করতে হবে, কাজের উপর নির্ভর করে। কিছু কিছু কোম্পানি চায় N5, কিছু কিছু কোম্পানি চায় N4, তো কাজের উপর ভিত্তি করে। ওকে, তা আপনি মোটামুটি ল্যাঙ্গুয়েজ লেভেল কমপ্লিট করে ফেলেছেন। তারপর আপনাকে কমপ্লিট করতে হবে SSW category exam. Okay, SSW category exam আপাতত বাংলাদেশে যে কয়টা আছে সেটা হচ্ছে কেয়ার গিভার আর এগ্রিকালচার। তা আপনি দুইটার ভিতরে যে কোনো একটা আপনার ভালো মতো রিসার্চ করে কাজের সম্পূর্ণ বিবরণ জেনে, ঠিক আছে, প্র্যাকটিক্যালি বুঝে তারপর আপনার কি করতে হবে, আপনার কাজের ক্যাটাগরি একটা পরীক্ষা দিতে হবে। টেস্ট সেন্টারের লিঙ্কগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, তা আপনি এখানে সিলেক্ট করে সেই লিঙ্কে এন্ট্রি করে নিতে পারেন। তারপর যেটা হচ্ছে জব ফেয়ার। তো জব ফেয়ারে আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তা আপনার এই কোয়ালিফিকেশন অর্জন হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি আরও কিছু হয়তো বা আপনার করতে হতে পারে, যেমন আপনার বাংলাদেশে নাকি যারা পরীক্ষা দেয়, যেই ক্যাটাগরি পরীক্ষা দেয় না কেন, বাংলা ভাষাও দেয়, ইংলিশেও দেয় কিনা জানি না, কিন্তু জাপানিজ ভাষায় হয়তো বা দেয়া থাকে। তো আপনার কিছু ট্রেনিং প্রোগ্রামও থাকতে পারে, ওইটা পরবর্তী, আপাতত আপনার কোয়ালিফিকেশন। তো আপনি ইন্টারভিউ কিছু নিজে নিজে প্র্যাকটিস করে এইখানে SSW 2024, এটা হচ্ছে জাপানিজ যে ইমিগ্রেশন আছে সেটা ধারে পরিচালিত একটা সংস্থা, যেখানে আপনি আপনার যে জব ফেয়ারটা আছে সেইখানে আপনি জয়েন করতে পারবেন। তো নেক্সট যে জব ফেয়ারটা রয়েছে সেটা হচ্ছে 17 এবং 18 জানুয়ারি 2025 সালে। তো আশা করি আপনারা সেখানে জয়েন করবেন। এখানে জাস্ট আপনার নাম, আপনার সিটিজেনশিপ, কান্ট্রি রেজিডেন্ট, আপনি কোন কাজ করতে চান, যেহেতু আমাদের বাংলাদেশে কেয়ার গিভার এবং এগ্রিকালচারটা আপাতত আছে, তো সেই দুইটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাপানিজ অ্যাবিলিটি যদি থাকে সেটা আপনি দিতে পারেন। আর অ্যাক্টিভিটি স্ট্যাটাসটা আপনার দেখতে হবে, date you would like to participate, আপনি যেই ডেটে পার্টিসিপেট করতে চান সেই ডেটে সিলেক্ট করে, ঠিক আছে, আপনি I agree and proceed to confirm scan, ঠিক আছে। তো আপনার মেইলে একটা মেইল যাবে এই সংস্থার থেকে, SSW job matching event থেকে। তো সেখান থেকে আপনার মোটামুটি জব ইভেন্টের যে কয়টা লিঙ্ক থাকে, বিভিন্ন সোর্স আছে, সেগুলো আপনার মেলে চলে যাবে।
আপনি জব ফেয়ারে পার্টিসিপেট করলেন, সেখানে কোম্পানির সাথে আপনি কথা বললেন, তারপর যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে চান সেই কোম্পানি আপনি সিলেক্ট করে বলবেন যে আমি এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই, তো আপনি ওই কোম্পানিতে ইন্টারভিউ দিবেন। তো কোম্পানি পিক আপ হয়ে গেল, ইন্টারভিউ হয়ে গেল, ঠিক আছে। তো আপনার সম্পূর্ণ যদি ইন্টারভিউ তারা স্যাটিসফাইড হয়, রিজনটা বুঝে যে আপনি কেন জাপান আসতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সিলেক্টেড হয়ে যাবেন। তারপর যেই কাজগুলো হবে, তারা বিভিন্ন ডকুমেন্টের উপর কাজ করবে। আপনার বিভিন্ন ডকুমেন্ট যে সার্টিফিকেটগুলি আছে, বাংলাদেশে আপনার হায়ার এই স্কুলে যে সার্টিফিকেটগুলো আছে, এখানে আরেকটা বিষয় জানানোর প্রয়োজন যে আপনার ন্যূনতম হয়তোবা কলেজ ডিগ্রি বা ইন্টার পাস থাকতে হবে। এটা এইজের হয়তোবা কোনো ফ্যাক্ট পড়বে না, কিন্তু ন্যূনতম যে একটা কোয়ালিফিকেশন থাকে সেটা হচ্ছে আপনার ইন্টার পাস। তারপর আপনার কোম্পানি সিলেক্ট করবে আপনার এইখানে যে কয়টা প্রি ভিসার জন্য যা যা ডকুমেন্ট লাগবে সেগুলি কোম্পানি করে দিবে। প্রি ভিসা বের হয়ে গেলে সেই ভিসাটা নিয়ে আপনার হয়তোবা এই যে ডকুমেন্টস প্রিপেয়ারিং ফর সিওএ, তারপর আপনার ডকুমেন্টস যে প্রি ভিসা যেটা সিওএ বলে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, সেটা নিয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন। যেহেতু আগে জাপান এম্বাসি করতো, এখন ভিএফএক্স গ্লোবাল নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনি সেখানে গিয়ে যে কয়টা ডকুমেন্ট লাগে SSW ভিসার ক্ষেত্রে সেই ডকুমেন্টগুলো আপনি সাবমিট করলে পাসপোর্টে আপনার ভিসা আশা করি কোনো ধরনের সমস্যা ছাড়াই পেয়ে যাবেন। তারপর ভিসা পাওয়ার পর আপনার বিএমইটি কার্ড তৈরি করতে হবে। আগে আমাদের ট্রেনিংয়ের প্রয়োজন হয়নি, যেহেতু আমরা ট্রেনিং করেছিলাম, কারণ ট্রেনিং যে TITP সিস্টেমটা সেখানে ট্রেনিং করতেই হয়। আপনার যে ট্রেনিংটা করতে হবে কিনা সেটা আমি শিওর জানি না। তো আপনি যখন বিএমইটি কার্ড প্রিপেয়ারিংয়ের জন্য আবেদন করবেন, বোয়েসেলের নিচতলায় হয়তো বা ডান দিক দিয়ে গলি ঢুকলে আপনি বামে ভিতরে গেলে সেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট আর আপনার ছবি তুলতে পারবেন। আর হয়তোবা আপনার ট্রেনিং করার জন্য আপনার অনুরোধ করবে, আমি যতটুকু আর কি আন্দাজ করতে পারছি। তো সেখান থেকে আপনি কি হলো যে আপনি বিএমইটি কার্ডটা পেয়ে গেলেন। তারপরে একটা আপনি বাংলাদেশ এয়ারলাইন্স দেখতে পারেন, বিভিন্ন এয়ারলাইন্স আছে, সেখান থেকে আপনি টিকিট কেটে আপনি কোম্পানিকে জানিয়ে দেবেন যে আমি এই তারিখে টিকিট কিনেছি, এবং কোম্পানি আপনার অবশ্যই সেখান থেকে পিক আপ করে নিয়ে আসবে। তো এই ছিল মোটামুটি শর্ট একটা বিষয়। তো এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ডকুমেন্টস প্রিপেয়ারিং করার সময় সিওইর যখন ডকুমেন্ট প্রিপেয়ারিং করবেন তখন মেডিকেল চেক আপ হবে আপনার অবশ্যই। আপনার তার আগেই যদি আপনি জব ফেয়ারে পার্টিসিপেন্ট বা এই সেক্টরে যখন ঢুকতে যাচ্ছেন আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে আপনি মেডিকেলি ফিট আছেন কিনা। কারণ হচ্ছে যে আপনি জাপান আসলেন বা আপনি এখন একটা কোম্পানিতে ঢুকেছেন, আপনাকে কিন্তু প্রথমেই তাদের যে জাপানিজ হাসপাতালগুলি আছে সেখানে নিয়ে আপনাদের মেডিকেল চেক আপ করাবে। তা ভুলবশত যদি আপনারা বাংলাদেশে বসে যে ভুল রিপোর্ট বা দুই নম্বরই যদি কোনো কাজ করে থাকেন, ঠিক আছে, তারপর জাপান আসলেন, মেডিকেল করার পর একটা গুরুতর সমস্যা বের হয়ে আসলো, তখন কিন্তু আপনারা অনেক ক্ষতির মধ্যে, তখন কিন্তু আপনারা শুধু আপনারাই না ক্ষতির মুখে পড়বেন, কোম্পানিরও কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হবে। কারণ এখানে তাদের কয়েক টাকা ইনভেস্ট যায়, ঠিক আছে, এখানে আপনার কিন্তু কোনো টাকাই ইনভেস্ট যাচ্ছে না। আপনি এখানে নিজে নিজে ল্যাঙ্গুয়েজ শিখলেন, নিজে নিজে ক্যাটাগরিতে এক্সাম দিলেন, তো এক্সামের যে সকল রিসোর্সেসগুলো আছে সেগুলোও এখানে অ্যাড করে দিব, হয়তোবা আমি অ্যাডও করে দিয়েছি। এটা এক্সামের ইনফরমেশন, আপনি যদি সার্চ দেন যে SSW care giver বা SSW agriculture book, ই বুক, ঠিক আছে, এগুলি আপনি পেয়ে যাবেন অনলাইন থেকে। তো এই যে কাজগুলি করছেন এখানে কিন্তু আপনি সম্পূর্ণ নিজে নিজে করছেন, এখানে নিজে নিজে করাতে অন্য কোনো পার্টি আপনার করে দিচ্ছে না বা আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হবে না, সব থেকে সহজ ভাষায় যদি বলি। এখন জব যে পার্টিসিপেশনটা আছে এটা আপনারা যারা বাংলাদেশে বা পুরা বিশ্বে যারা যারা এই SSW এর মাধ্যমে আসতে চাচ্ছেন খুবই লাকি মনে করি, কারণ এই জব ফেয়ারটা আমাদের সময় ছিল না, যদি থাকতো অবশ্যই আমরা এই অপরচুনিটিটা নিতাম। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এখন আপনাদের জন্য এটা একটা ওয়ার্নিং সাইন যে মেডিকেলি যদি আপনার ফিট না হয়ে থাকেন, আপনাদের পরবর্তীতে দেখা যাবে যে বাংলাদেশে বা যে দেশ থেকে আসছেন সে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এটা আমার পক্ষ থেকে সবাইকে সতর্ক। তো এই ছিল মোটামুটি যতটুকু ডেভেলপমেন্ট ভার্সনে আছে এখন রোডম্যাপটা সম্পূর্ণ আমি একটু এক্সপ্লেন করলাম। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো ধরনের আপনাদের এই যে সমস্যা থাকে বোঝার ক্ষেত্রে, সেক্ষেত্রে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর এই যে রোডম্যাপটা, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, সমস্যা নেই। ওকে, তো এটা কমপ্লিটলি ওপেন সোর্স করে রেখেছি। তো এটা কমপ্লিটলি ওপেন সোর্স করে রেখেছি, যাদের যাদের সমস্যা হবে আমার সাথে সরাসরি যোগাযোগ না করতে পারলেও আপনারা মেসেঞ্জার মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করব। ধন্যবাদ সবাইকে, আসসালাম।